আহনাফ, এখন আমরা চোয়াল, মুখ এবং জিভের এক্সারসাইজগুলি করব।
হুম চোয়াল, মুখ
তুমি বাসায় রেগুলার দুবেলা সকাল এবং সন্ধ্যা এই প্র্যাকটিসগুলি করবে, কেমন?
সন্ধ্যা। হুম।
শুরু করি তাহলে। হুম, ওয়ান, ধীরে করি। One two three four five six seven eight nine ten. এখানে, নাকের এখানে, এখানে, হ্যাঁ। One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten.
Five, six, seven,
দু গালে, ভেরি গুড। এখানে হুম, ওয়ান টু থ্রি ফোর,
সে কই গেছে?
হ্যাঁ করো। One two three four five six seven eight nine ten. এবার উল্টা দিকে, উল্টা, হ্যাঁ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার কপালের দুপাশে। One two three four four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ। এবার উল্টা দিকে, উল্টা দিকে। ওয়ান টু, এদিকে এক, ওয়ান টু, এদিকে। One two three four five six seven eight nine ten. Very good Ahnaf, high five, low five, very good.
Zero five.
এখন আমরা জিভের এক্সারসাইজটা করব, কেমন? হুম, বের করি জিভ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। উপরে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ। এবার ডান পাশে, আমার ডানে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ। এ পাশে বড় করে, হ্যাঁ আমি যেভাবে করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ। Very good Ahnaf,
hmm
very good. বাসায় রেগুলার প্র্যাকটিস করবে, কেমন?
হুম
High five, low five, nice. সবাইকে বাই বলো।
বাই।